নমস্কার, শুরু করছি আজকের ভিডিও সাম্প্রদায়িকতা ও সাম্প্রদায়িকতাবাদ। বিগত 100 বছর ধরে ভারতবর্ষের রাজনীতি, সমাজনীতি ও অর্থনীতিকে প্রভাবিত করে চলেছে যে বিষয়, সেটা হচ্ছে সাম্প্রদায়িকতা। বিগত 100 বছর ধরে সাম্প্রদায়িকতাকে কেন্দ্র করে গড়ে ওঠা সংঘাত ও বৈরিতা আমাদের ভারতীয় উপমহাদেশকে বারবার আলোড়িত করেছে, রক্তাক্ত করেছে। স্বাধীনতার আগেই এই সাম্প্রদায়িকতার আগুনে ঝলসে আমাদেরকে দেশভাগ দেখতে হয়েছে। দেশভাগের সময় ঘটেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ঘটা সবচেয়ে বড় মানবিক বিপর্যয়, ঘটেছে সবচেয়ে বড় মাস এক্সোডাস বা গণপ্রস্থান। ভারতবর্ষ বিভক্ত হয়ে দুটো দেশ, পাকিস্তান ও ভারতবর্ষ গঠিত হয়েছে। এখানেই সাম্প্রদায়িকতা থেমে থাকেনি। দেশভাগের চরম মূল্য দেওয়ার পরেও সাম্প্রদায়িকতা কিন্তু থেমে থাকেনি। অধুনা বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানে 1971 সালের মুক্তিযুদ্ধের সময় থেকেই বা তার আগে থেকেই এই সাম্প্রদায়িকতার বিষে মানুষ জর্জরিত হয়েই বহু মানুষ প্রাণ দিয়েছে। প্রায় 2 লক্ষ বাঙালি, বিশেষ করে হিন্দু বাঙালি প্রাণ দিয়েছে। সংখ্যাটা আরও বাড়তে পারে, 3 লক্ষ হতে পারে। তারপরে ভারতবর্ষের বুকেও এই সাম্প্রদায়িকতা শেষ হয়নি। 1992 সালের 6 ডিসেম্বর প্রায় 450 বছরের পুরনো babri masjid কিছু করসেবক, প্রায় 2 লক্ষ করসেবক শাবল, গাঁইতি, হাতুড়ি দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। এই ঘটনার অভিঘাত এখনো আমরা বয়ে নিয়ে চলেছি। বাবরি মসজিদের ধ্বংস প্রায় 30 বছর, 3 দশক পার হয়ে গেছে। বাবরি মসজিদের ধ্বংস ভারতীয় রাজনীতির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য বাঁক, একটা টার্নিং পয়েন্ট। কারণ babri masjid ধ্বংসের পর থেকে ভারতবর্ষের রাজনীতির একটা গুণগত পরিবর্তন এসেছে। আজকে আমাদের ভারতবর্ষ বা আমাদের রাজ্যে রাজনীতির প্রধান অঙ্গই হয়ে দাঁড়িয়েছে সাম্প্রদায়িকতা। আজকের এই পর্বে আমরা সাম্প্রদায়িকতা এবং তার পেছনের যে দর্শন, অর্থাৎ সাম্প্রদায়িকতাবাদ, তার সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো জ্ঞাতব্য বিষয় থাকে তাহলে কমেন্ট বক্সে নির্দ্বিধায় জানাবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেব। তাহলে শুরু করছি আমাদের আজকের পর্ব সাম্প্রদায়িকতা ও সাম্প্রদায়িকতাবাদ।
সাম্প্রদায়িকতা হচ্ছে এক ধরনের বিশেষ মানসিকতা। সাম্প্রদায়িকতা কোনো ধর্মের গোষ্ঠীভুক্ত মানুষকে বা কোনো সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো অঞ্চলের মানুষকে শুধুমাত্র তাদের স্বার্থের কথা ভাবতেই প্ররোচিত করে। সাম্প্রদায়িকতা শুধুমাত্র নিজের সম্প্রদায়ের ভালোর কথা, নিজের সম্প্রদায়ের উন্নতির কথা বলতে শেখায় এবং অন্যান্য অপর সম্প্রদায়, অন্য ভাষাগোষ্ঠী বা অন্য ধর্মীয় গোষ্ঠীর যে মানুষ, তাদেরকে অবজ্ঞা এবং ঘৃণার চোখে দেখার মানসিকতাই হলো সাম্প্রদায়িকতা। অন্যদিকে সাম্প্রদায়িকতাবাদ হলো সাম্প্রদায়িকতার পেছনের যে দর্শন, সেই দর্শনকে বলা হয় সাম্প্রদায়িকতাবাদ। সাম্প্রদায়িকতাবাদে আবিষ্ট মানুষ বা সাম্প্রদায়িকতাবাদ যে বিশ্বাস, সেই বিশ্বাসে বিশ্বাসী মানুষজন মনে করে যে প্রত্যেকটা ধর্ম বা ভাষা বা অঞ্চল তাকে কেন্দ্র করে যে জনগোষ্ঠী গড়ে ওঠে, তাদের সমস্ত ধরনের স্বার্থ, সে স্বার্থ রাজনৈতিক হতে পারে, সে স্বার্থ সামাজিক হতে পারে, সাংস্কৃতিক হতে পারে বা ধর্মীয় স্বার্থ হতে পারে, সেই সমস্ত স্বার্থ এক হয়। সাম্প্রদায়িকতাবাদীরা মনে করে যে আমাদের দেশ, মানে ভারতবর্ষের ক্ষেত্রে যদি বলা যায়, তাহলে সাম্প্রদায়িকতাবাদীরা মনে করে যে ভারতবর্ষে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পার্সি, শিখ প্রভৃতি সম্প্রদায়েরা স্বতন্ত্রভাবে বসবাস করছে এবং তাদের একটা স্বতন্ত্র ইতিহাস আছে এবং একই সম্প্রদায়ভুক্ত বা একই গোষ্ঠীভুক্ত সমস্ত মানুষের ধর্মীয় স্বার্থ এবং তার সঙ্গে ধর্মনিরপেক্ষ স্বার্থ, ধর্মনিরপেক্ষ স্বার্থ অর্থাৎ অর্থনীতি, সমাজ, রাজনীতি বা সংস্কৃতি, সেগুলোও ধর্মের সঙ্গে সম্পর্কযুক্ত এবং একই ধর্মের অংশীদারি সমস্ত মানুষের এই ধর্মনিরপেক্ষ স্বার্থ এবং ধর্মীয় স্বার্থ একই রকম হয়। এটাই হচ্ছে সাম্প্রদায়িকতাবাদ। সাম্প্রদায়িকতাবাদ কিন্তু অতীতের পুরনো কোনো বিষয় নয়। সাম্প্রদায়িকতাবাদ হচ্ছে একদম আধুনিক একটা ধারণা বা বিশ্বাস। অতীতে সেটা প্রাচীন যুগ হতে পারে বা মধ্যযুগ হতে পারে, ধর্মকে কেন্দ্র করে সংঘাত হয়েছে, কিন্তু সেই সংঘাতের ধরন সাম্প্রদায়িকতাবাদের রূপ কখনো নেয়নি। সাম্প্রদায়িকতাবাদীরা বিশ্বাস করে যে একই ধর্মের অনুসারী সমস্ত মানুষ তাদের রাজনৈতিক স্বার্থ এক, তাদের সামাজিক স্বার্থ এক, এমনকি তাদের সাংস্কৃতিক স্বার্থ এক। সাম্প্রদায়িকতাবাদীরা তারা সমাজকে দেখে, দেশকে দেখে ধর্মের চশমায়। তারা যা কিছু দেখে, ভালো মন্দ সমস্ত কিছুই তারা দেখে ধর্মের চশমাতে। সাম্প্রদায়িকতাবাদীরা আমাদের দেশকে মনে করে কতগুলো খণ্ড খণ্ড সম্প্রদায়ের সমষ্টি মাত্র, এবং প্রত্যেকটা সম্প্রদায়ের আলাদা অস্তিত্ব আছে, তাদের আলাদা রাজনৈতিক স্বার্থ আছে, তাদের সামাজিক স্বার্থ বা সাংস্কৃতিক বিষয়গুলোও আলাদা। তারা মনে করে একই ধর্মের গোষ্ঠীভুক্ত হলে সেই মানুষগুলো, সমস্ত মানুষ, সেই সমস্ত মানুষের খাদ্যাভ্যাস থেকে তাদের সংস্কৃতি, তাদের গান বাজনা, তাদের ভালো লাগা, তাদের রাজনীতিতে পছন্দ অপছন্দ, চাওয়া পাওয়া সমস্ত কিছু একই রকম হতে বাধ্য। অথচ এই সাম্প্রদায়িকতাবাদ এটা কতটা ভ্রান্ত সেটা একবার ভেবে দেখার কিন্তু বিষয় আছে। আমাদের ভারতবর্ষে এখন প্রায় 130 কোটি লোক, তার মধ্যে ধরে নেওয়া যায় 70% হিন্দু। তাহলে এই যে বিপুল জনসংখ্যার মানুষ, তার মধ্যে প্রচুর মানুষ আছে যারা একদম হতদরিদ্র মানুষ, এবং এই জনসংখ্যার মধ্যে একটা অংশ আছে যারা ভীষণই বিত্তশালী। তাহলে এই বিত্তশালী মানুষ যারা আছে তাদের সঙ্গে একদম হতদরিদ্র যে বৃহৎ অংশ আছে তাদের রাজনৈতিক স্বার্থ কি এক হতে পারে? তাদের সামাজিক স্বার্থ কি এক হতে পারে? তাদের সমাজে তাদের অবস্থান কি একই রকম হতে পারে? অথবা একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে একই ধর্মের মানুষ বিভিন্ন জায়গায় বসবাস করে, দক্ষিণে রাজ্যগুলো তাদের সংস্কৃতি একরকম, পশ্চিমের রাজ্যগুলো তাদের সংস্কৃতি একরকম, পূর্বে আসাম বা মিজোরাম বা মণিপুর তাদের সংস্কৃতি একরকম, পশ্চিমবঙ্গ, দিকে উড়িষ্যা এবং গোবলয় তাদের নিজস্ব সংস্কৃতি আছে। এবং প্রত্যেকটা অঞ্চলের মানুষের বসবাসের অবস্থান এবং তাদের সামাজিক অবস্থানের ভিত্তি করে তাদের রাজনৈতিক যে চাওয়া পাওয়া এবং তাদের যে রাজনীতি এবং তাদের যে অর্থনৈতিক স্বার্থ, সেগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। একজন বিত্তশালী হিন্দু শিল্পপতি এবং একজন বিত্তশালী মুসলিম শিল্পপতির তার চাওয়া পাওয়া, তার রাজনীতি, তার সমাজে অবস্থান, এমনকি তার সংস্কৃতিরও বিভিন্ন মিল আমরা দেখতে পাই। কিন্তু একজন বিত্তশালী উদ্যোগপতি বা একজন বিত্তশালী হিন্দু এবং একজন ভীষণ দরিদ্র চাষি, তার না রাজনীতির মধ্যে কোনো সামঞ্জস্য আছে, না তার সামাজিক অবস্থানের মধ্যে সামঞ্জস্য আছে। এবং অঞ্চলভেদে মানুষের যে সংস্কৃতি এবং সামাজিক সমাজে মানুষের যে অবস্থান, সেই অবস্থানের উপরেও মানুষের সংস্কৃতিও নির্ভর করে। ফলে একটা ধর্মের মানুষের সমস্ত স্বার্থ, ধর্মীয় স্বার্থকে যদি আলাদা করেই রাখি, ধর্মনিরপেক্ষ যে স্বার্থগুলো সেগুলো কখনো এক হতে পারে না। অর্থাৎ সাম্প্রদায়িকতাবাদ যে বিশ্বাসের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে আছে, আসলে সেই ভিত্তিটাই হচ্ছে ভ্রান্ত। কিন্তু তাই বলে কি সাম্প্রদায়িকতাবাদ নেই? অবশ্যই আছে। আমাদের ভারতবর্ষের প্রতিটি মানুষের মনে এই সাম্প্রদায়িকতাবাদ কোনো না কোনোভাবে অবস্থান করছে। আমরা এর গভীরে ধীরে ধীরে প্রবেশ করব, সঙ্গে থাকুন।